আপনাদের আজকে যে নতুন হোয়াটসঅ্যাপের কাজ, এটা কিন্তু আজকে আসছে এবং এটা থেকে কিন্তু প্রত্যেকে ভালো একটা আর্নিং করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপটাও কিন্তু খুব কম নষ্ট হবে, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিও নিচে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম বাংলাদেশ চলে আসবে, বাংলাদেশ দিয়ে হ্যাঁতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আবার বাংলা রেখে হ্যাঁতে ক্লিক করে দেবেন, হ্যাঁ এরকমভাবে হয়ে গেলে সিম্পলি কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করে দিতে পারেন বা আপনি এখান থেকে অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আমি থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আবার কিন্তু নতুন করে ইন্টারফেসটা চলে আসছে। তো সিম্পলি এখান থেকে আবার আমরা সেম কাজটা করে নেবো, ওকে? তো সেম কাজটা করা হয়ে গেলে এখান থেকে আবার হ্যাঁতে ক্লিক করে দেবো এবং এই জায়গাটায় এখনই লগ ইন করুন এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখনই লগ ইন করার এই অপশনটিতে চলে আসলে এখানে কিন্তু দুইটা অপশন আপনারা দেখতে পারবেন, একটা হচ্ছে ফোন আর একটা হচ্ছে ইমেল। তো আপনি ফোনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই জায়গায় হচ্ছে আপনি ফার্স্টে দিবেন আপনার ফোন নাম্বার, সেকেন্ডে পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে এটা টিকমার্ক দেওয়া না থাকলে সিম্পলি এটা টিকমার্ক দেওয়ার পর অ্যাকাউন্ট তৈরি করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন, ওকে? ওকে বন্ধুরা, তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কিন্তু প্রায় 12 টাকার মতো কিন্তু বোনাস দিয়ে দিবে, ঠিক আছে? এবং এখন কথা হচ্ছে এখান থেকে আপনি কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য সিম্পলি কি করবেন, আর অবশ্যই কিন্তু যারা রেফার করে ইনকাম করতে চাচ্ছেন আপনাদেরও কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। হোয়াটসঅ্যাপ যদি আপনি অ্যাড না করেন তাহলে কিন্তু আপনার রেফার বোনাসটা অ্যাড হবে না। বেশিরভাগই কিন্তু কোশ্চেন পাই, ভাই আমার তো রেফার বোনাস অ্যাড হচ্ছে না, আর সাইটটা কিন্তু আজকে আসছে, তো প্রত্যেকেই কিন্তু কাজ করা শুরু করে দিবেন আজকে থেকে, ঠিক আছে? তো এখান থেকে কেউ মিস করবেন না ভাই, যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে অ্যাকাউন্ট খুলে কাজ করে দিবেন, কারণ সাইট যত বেশি পুরান হয়ে যাবে এরপর কিন্তু পেমেন্ট ধীরে ধীরে কমাই দিবে, ঠিক আছে? তো এখান থেকে সিম্পলি আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এই জায়গাটা চলে আসবেন, এই যে স্ক্যান কোড কাজ এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? এটার উপর ক্লিক করলেই দেখতে পারবেন এখানে কিন্তু একটা নতুন ইন্টারফেস চলে আসবে। বা আপনি যদি ওইখানে ক্লিক করে যদি না আসে তাহলে আপনি কি করবেন, এখান থেকে আই করা এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে এখানে দেওয়া আছে ফোন লগ ইন, সিম্পলি এই ফোন লগ ইনে ক্লিক করবেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন একটি, ঠিক আছে? তো আমি এখানে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর সিম্পলি আপনি এই ওয়েব ভিউ এই জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে তারা একটা কোড দিয়ে দিবে, ঠিক আছে? সিম্পলি এই কোডটা কপি করে নেবেন, ওইটা আমি দেখা দিচ্ছি। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে একটা কোড দিয়ে দিচ্ছে এবং উপরের দিকে কিন্তু একটা মেসেজ চলে আসছে, ঠিক আছে? তো সিম্পলি আমরা কি করবো, এই কোডটা কপি করে নিব বা আমরা সরাসরি এখন হোয়াটসঅ্যাপে চলে যাবো। হোয়াটসঅ্যাপে চলে আসার পর সিম্পলি কি করবেন, এই জায়গা থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। আপনি যে ফোনে হোয়াটসঅ্যাপটা দিয়েছেন সিম্পলি ওইখান থেকে এই লিঙ্ক ডিভাইস অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? লিঙ্ক এই ডিভাইস এবং আপনার ফোনের প্যাটার্ন বা পিন চালিয়ে দিয়ে দিবেন। দিয়ে তারপর এখান থেকে সিম্পলি কি করবেন, এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর সিম্পলি আপনি এখানে লিখে দিবেন যে সংখ্যাগুলো আপনি নিয়ে আসছেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু লিখে দিতেছি। তো আপনাদের কিন্তু এখানে অনেক সময় অনেকক্ষণ লোড নিতে পারে, ঠিক আছে? সিম্পলি কি করবেন, আপনার ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসার পর সিম্পলি এখানে একটু লোড দিয়ে নেবেন, ঠিক আছে? এখানে একটু লোড দিয়ে দেখবেন যে আপনার এটা হয়েছে কিনা বা কানেক্ট হয়েছে কিনা, ঠিক আছে? যদি আপনার কানেক্ট না হয় তাহলে আপনি আবার এখানে লিখবেন, ঠিক আছে? আপনার ফোন নাম্বারটা দিবেন, দিয়ে তারপর আবার আপনি ওই ভিউ এই অপশনটিতে ক্লিক করবেন, ওকে? ক্লিক করলে দেখতে পারবেন উপরের দিকে কিন্তু তারা আমাকে একটা মেসেজ দিয়ে দিচ্ছে। সিম্পলি আমি এই কোডটা কপি করবো এবং মেসেজ অপশনে ক্লিক করে কনফার্ম করে প্যাটার্নে ক্লিক করে দেবো এবং এখানে সিম্পলি কোডটা পেস্ট করে দেবো, ঠিক আছে? তো দেখেন এখন কিন্তু আমাদের এটা হচ্ছে না। তো কেন হচ্ছে না আমি আপনাদেরকে দেখাই দিই, কারণ আমাদের এখনও কিন্তু এটা লোড চলতেছে, ঠিক আছে? তো সিম্পলি কি করবো, এটা থেকে ব্যাক চলে আসবে এবং দেখেন আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে চলে আসবেন, হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, দেখতে পারবেন যে এখানে আপনার হোয়াটসঅ্যাপ শো করতেছে। আপনার হোয়াটসঅ্যাপ যত বেশি এখানে অনলাইন দেখাবে আপনার কিন্তু তত বেশি এখানে ইনকাম হবে, ঠিক আছে? এখানে যত মিনিট অনলাইনে থাকবে তত বেশি কিন্তু আপনার এখানে টাকাটা ইনকাম হবে। আর যারা রেফার করে ইনকাম করতে চাচ্ছেন তারা মিনিমাম এখানে 1 থেকে 2টা হোয়াটসঅ্যাপ অ্যাড রাখতে হবে মাস্ট, ঠিক আছে? রেফার করার আগে অবশ্যই আপনার এই সাইটটা কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো প্রত্যেকে এইভাবে কাজ স্টার্ট করে দেন, আর যারা রেফার করতে পারবেন না তারা 4-5টা করে হোয়াটসঅ্যাপ অ্যাড করে অটোমেটিক ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, প্রত্যেকে কাজ স্টার্ট করে দেন।